আলহামদুলিল্লাহ, অবশেষে ফার্মাসিস্টরাও প্রবেশ করলো স্মার্ট যুগে। স্মার্ট যুগে ফার্মাসিস্টদের পদচারণা শুরু হলো। প্রিয় দর্শক, আমার হাতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটা একটা স্মার্ট কার্ড। এটা ফার্মাসিস্টদের জন্য Pharmacy Council অফ বাংলাদেশ এই কার্ডটা নিয়ে এসেছে। এখন থেকে ফার্মাসিস্টরা চাইলেই এই স্মার্ট কার্ডটা করতে পারবেন। স্মার্ট কার্ডটা কিভাবে করবেন এই প্রসিডিউরটা আমি একটা ভিডিওতে অলরেডি দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে সেটি লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা যাদের প্রয়োজন তারা দেখে নেবেন। এবার আসলে এই স্মার্ট কার্ড কেন প্রয়োজন? আপনারা ফার্মাসিস্টরা যখন কোনো ভাইভাতে বা কোথাও যায়, তারা কিন্তু দেখা গেছে সার্টিফিকেট সবসময় ক্যারি করা সম্ভব হয় না। একটা আইডেন্টিফিকেশনের যখন প্রয়োজন হয় তখন কিন্তু সার্টিফিকেটের দরকার পড়ে। কিন্তু এই স্মার্ট কার্ডটা হওয়ার কারণে এখন কি হলো যে স্মার্ট কার্ডটা আপনি পকেটে করে নিয়ে যেতে পারছেন, সব জায়গায় পকেটে করে নিয়ে আপনি ক্যারি করতে পারছেন। যখন আইডেন্টিফিকেশনের প্রয়োজন হলো তখন আপনি এটাকে শো করতে পারছেন। ইভেন আপনি দেখা গেছে কোনো জায়গায় ভাইভাতে গেছেন, আপনি ইনস্ট্যান্টলি এই কার্ডটা শো করতে পারতেছেন যে আমার কার্ড আছে, তাহলে তারা এটা আইডেন্টিফিকেশন করতে পারলো যে আপনি একজন Pharmacist. Pharmacy কাউন্সিলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আসলে এটা একটা প্রশংসার দাবিদার তারা। এই কার্ডটা প্রয়োজন ছিল যে স্মার্ট কার্ড যদি সাথে থাকে তাহলে আমরা এটা সহজে ক্যারি করতে পারি। আচ্ছা, এটা খরচ কত হলো? এটা খরচ হলো 500 টাকা। যখন অ্যাপ্লাই করেছিলাম তখন 500 টাকা এটা ফি নেওয়া হয়েছিল। আপনার আরেকটা বিষয় যেটা, আপনার যদি এটা নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় বা আপনার যদি কোনো কারেকশনের প্রয়োজন হয় তাহলে 350 টাকা আপনাকে পুনরায় ফি দিয়ে এটা আপনি সংগ্রহ করতে পারবেন। আরেকটা জিনিস হলো যে এটার মেয়াদ কিন্তু আনলিমিটেড, তার মানে এটার কোনো এক্সপায়ারি ডেট নেই। এক্সপায়ারি ডেটটা আপনার সার্টিফিকেটে থাকবে, যেটা আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনি যেটা 5 বছর পরে পরে রিনিউ করতে হয়। রিনিউ করার পরে আপনার এখানে যে স্ক্যানার আছে, এই যে স্ক্যানার আছে, এখানে স্ক্যান করলে আপনার সকল তথ্যগুলো চলে আসবে। আপনি যখন রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা রিনিউ করবেন ওইখানে যে মেয়াদটা আছে আপনার স্ক্যান করলে এই মেয়াদটা শো করবে। সুতরাং এখানে আর হাত দিতে হচ্ছে না, আপনার সার্টিফিকেটটা রিনিউ করলেই সকল ইনফরমেশন গুলা ওইখানে চলে যাচ্ছে। আর এই কার্ডটা নিয়ে একটু বলি, কার্ডটা যথেষ্ট স্মার্ট আছে, সুন্দর। তবে একটা সমস্যা হলো যে প্রথমে বলা হয়েছিল 15 থেকে 20 দিনের মধ্যে কার্ড হাতে পেয়ে যাবো, কিন্তু না, প্রায় মাসের উপরে সময় লেগে গেছে, ভালোই সময় লেগেছে, প্রায় 2 মাস সময় লেগে গেছে। আচ্ছা, সেটা সমস্যা না, কিন্তু ফাইনালি কার্ডটা হাতে পেয়েছি, এটার জন্য Pharmacy Council অফ বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যারা কার্ড নেন নাই এখনো, আমি বলবো যে আপনারা কার্ডটা নিয়ে নেন। এটা আসলে স্মার্টলি আপনি হ্যান্ডেল করতে পারবেন। এই কার্ডটা দিয়ে আপনি সব জায়গায় চলাফেরা করতে পারবেন, সব জায়গায় ক্যারি করতে পারবেন, এবং এটা অত্যন্ত প্রয়োজন, আসলে প্রয়োজন আছে। আপনি তো সার্টিফিকেট নিয়ে সব জায়গায় ঘোরাফেরা করতে পারবেন না, সুতরাং এটা সাথে থাকলে আপনার একটা স্মার্টনেস থাকে, যে আপনার একটা আইডেন্টিফিকেশনের একটা সুযোগ থাকে যে হ্যাঁ, আপনি একজন Pharmacist, আমার আইডেন্টিফিকেশন আছে এবং আমার একটা Smart Card আছে। সকলকে ধন্যবাদ। আর যারা কার্ড এখনো নেননি তারা সংগ্রহ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী।